এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
ওই দেখা যায় তাল গাছ, ওইখানে মামার গা, ওইখানেতেই বাস করে আসাদুল মামা। মামা আসেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এই হচ্ছে আমাদের বিখ্যাত আসাদুল মামা, মানে বাপেরও মামা হয়, পুতেরও মামা হয়, কমন মামা, সবার মামা, উত্তরবঙ্গের মামার মামা আসাদুল মামা, সবার মামা, এক নামে চিনে আসাদুল মামা।
উত্তরবঙ্গে। হ্যাঁ হ্যাঁ, এক নামে চিনে।
মামা, এই যে এগুলা, এই জিনিসগুলা কতদিন পালতেছেন আপনি?
হ্যাঁ, এগুলা মোটামুটি ১.৫ বছর।
1.5 বছর এই ঘরের চিপার মধ্যে জিনিসগুলো ফালাই রাখছেন মিয়া, আপনার তো কলিজা অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ, কিছু কিছু চমক না দেখালে তো আবার মামা
না, চমকের একটা বৈশিষ্ট্য থাকে, আপনি নিজের দিকে তাকাইছেন, আপনার শরীরটার কি অবস্থা, আর আপনি কি গরু পালেন।
না, আলতে নিজের দিকে একটু কম তাকাতে হবে, এগুলার দিকে বেশি তাকাতে হবে। এই জন্যই মনে করেন যে আর শরীর যেমনই থাক, শরীর আল্লাহ আল্লাহ সুস্থ দিছে।
আপনি ছোট বড় একটা মানুষ, আপনি এগুলা ফালবেন।
হ্যাঁ, ওগুলা।
আপনি এত বড় বড় গরু ফালতেন মিয়া, আপনার কলিজা কত বড়,
হ্যাঁ, আমি ছুটু নিয়েই কাজ করি, কিন্তু এটা আমার শখের বসে মনে করেন যে
মাশাআল্লাহ। এটার এই মাথা ওই মাথা কট্টু কয়,
এটা তো এই মাথা তো মাপা হয় নাই।
মা রে মা।
বিশাল বিশাল
দর্শক দেখেন, এই মাথা ওই মাথা আমি পাই না।
বিশাল বিশাল।
মাশাআল্লাহ, অনেক বড় গরু। দর্শক, আসাদুল মামার শখের গরু দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল আকৃতির গরু। দর্শক, এ হচ্ছে আসাদুল মামার সেনাবাহিনী, মাশাআল্লাহ। মামা, এগুলার দাঁত কয়টা করে আছে বলেন তো?
এগুলা মামা 6 দাঁত আর 4 দাঁত।
এই কালোটা কয় দাঁত?
এটা হচ্ছে 8 দাঁত, ওইটা 6 দাঁত।
এটা হচ্ছে 8 দাঁত।
হ্যাঁ,
এটার ওয়েট কত আছে?
এটা হচ্ছে 11 কেজি, ওইটা হচ্ছে 1000 কেজি, 1100 কেজি।
9, 1100 কেজি। মাশাআল্লাহ, 1100 কেজির গরু দেখতে পাচ্ছি আমরা, মানে 1 টনের চেয়েও 100 কেজি বেশি। দর্শক দেখতে পাচ্ছেন 1100 কেজির বিশাল গরু। মামা, এগুলোর কোনো নাম টাম রাখছেন নাকি?
না, এগুলা নাম রাখা হয় নাই।
তাহলে এটার নাম গরু।
গরু মানুষ অনেকেই বলে যে ফলমূল খাওয়ায়, আবার গরুর নাম রাখে। আমার একবারেই সবকিছু ভিন্ন।
আচ্ছা, মানে ফল টলও খাওয়ান নাই, নামও রাখেন নাই, দই টই খাওয়ান?
না না না, এগুলা <laughs> শুধু ঘাস আর একটু দানাদার খাদ্য।
ঘাস আর দানাদার খাবার খাইয়ে গরু মোটা তাজা করা হয়েছে মাশাআল্লাহ। 8 দাঁতের একটা 1100 কেজির ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি আমরা। ফাটাফাটি অফার মনে হয় বিক্রি হবে, কারণ আসাদুল মামার কাছে সবসময় বেস্ট প্রাইসে পাওয়া যায়। মামা, এই যে পরের গরুটা, এটা হচ্ছে 6 দাঁত।
জি হ্যাঁ, এটা 6 দাঁত।
6 দাঁত।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান।
এটার ওয়েট কত আছে?
এটা 1000 কেজি,
1000 কেজি। একটা 1000, একটা 1100, মানে ওইটার সাইডে 100 কেজি কম আছে।
1100 কেজি। জি
গরু সুন্দর মাশাআল্লাহ, টাইট গরু। হ্যাঁ, পেট টেট ঝুলে যায় ফ্রিজিয়ান গরুর, কিন্তু এগুলো একবারে টাইট গরু। গরু 100 100। মামা দুইটা gorur dam কত চান?
জি। দুটা গরু একবার ফিস দাম মামা 13 লাখ হলে বিক্রি করবো মামা।
গরু কি ফিক্স দামে বেচা কিনা হয় নাকি?
হ্যাঁ,
গরু দামাদামি করে বেচা কিনা করতে হয়, ঠিক আছে?
আজ এগুলো দাম চাইলে তো বাংলাদেশে দেখতেছি অনেক দামে বেচা বিক্রি করতেছে কিবা হয়।
কিন্তু আপনার কাছে তো আমরা সবসময় মনে করি যে আসাদুল মামার কাছে কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তাছাড়া তো কেমন করে উত্তরবঙ্গের মামা হবো আর মনে করেন যে এখানে আসবে কিভাবে?
না, একটু কমাই দাম চান, আর একটু কমাই দাম চান, কমাই দাম চান।
আরো আরো আপনার জন্য 50,000 টাকা কমে।
তাহলে 12.5 লাখ, সমান সমান করেন, 12 লাখ টাকা চান।
আচ্ছা চাইলাম না, আপনার জন্য।
দর্শক এটা হচ্ছে 1000 কেজি, এটা হচ্ছে 1100 কেজি, এবং দুইটাই হচ্ছে প্রাপ্তবয়স্ক গরু। এটারও 8 দাঁত, এটার 6 দাঁত। মাশাআল্লাহ, বিগ সাইজের দুইটা বড় বড় গরু, একবারে পাঙ্গাস মাছের দামে, ঠিক আছে, মাত্র 12 লক্ষ টাকা। তারপর একটু আসলে একটু আলোচনার সুযোগ রেখেন,
আচ্ছা রাখবো। দর্শকেরা দেখবে যে অন্য অন্য জায়গায় এই ধরনের ওজনের গরু এখন ভুল করে চাক আর মনে করেন সঠিক চাক, অনেকে 10 লাখ 12 লাখ এক পিস দাম চাচ্ছে।
একটাই দাম চাবে 10 লাখ 12 লাখ।
হ্যাঁ, না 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 না, এই জন্যই তো, এই জন্যই তো এমন কিছু করতে হবে যে যাতে নাম থাকে।
হ্যাঁ, কিন্তু আমরা আসাদুল মামার কাছে আসছি, আমরা অন্য কারোর কাছে যাই নাই। হ্যাঁ হ্যাঁ, মানে মানে হচ্ছে 2100 কেজি দুইটা গরু, 2100 কেজি, 2100 কেজি দুইটা gorur dam চাওয়া হয়েছে মাত্র 12 লক্ষ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 2100 কেজি। জি, 12 লাখ।
এর মধ্যেও একটু আলোচনা করা যাবে, তাই না?
আচ্ছা আপনার জন্য দিয়ে দিব।
হ্যাঁ, একটু সম্মান করা যাবে, সমস্যা নাই। আচ্ছা, এবার বলেন, যেহেতু আমরা অনেক দূরে আছি ঢাকা থেকে, গরুর ট্রান্সপোর্টেশন একটা ম্যাটার।
জি জি জি
হ্যাঁ, যে গরুটা কিনবে শখ করে আপনার কাছ থেকে কিনবে, কারণ এত বড় গরু মানুষ শখ করেই দেয়, তাই না?
জি জি।
তো তার বাড়িতে গরু পৌঁছাবেন কিভাবে? এটা দায়িত্ব কি আপনার না ওনার?
দায়িত্ব আমার থাকবে। শুধু দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ কালেকশন করে, দেখা যাচ্ছে যে আমাকে শুধু অ্যাডভান্স করে রেখে দিবে, আর ঈদের আগে কবে নিবে ওই টাইম মতন গরু পৌঁছাবো। আর টাকা দরকার হলে আপনার হাতে দিলেও আমার সমস্যা নেই।
আপনারাই সবাই বিশ্বাস করে, আপনারাই সবাই চিনে, আমার দরকার নাই।
না, যদি আমাকে দিতে যদি সমস্যা হয় মনে করে, আপনাকে দিলেও সমস্যা নেই।
না না, আপনারাই চিনে সবাই।
ঢাকাতে আমার আরও লোক আছে, দরকার হলে আমি লোক দেখে দিব, টাকা পৌঁছে দিবে, আমি গরু পৌঁছা দিব, সমস্যা নেই।
না, সমস্যা নাই, সমস্যা নাই। দর্শক, আপনারা জাস্ট যদি গরু পছন্দ হয় এখন আপনারা অ্যাডভান্স করবেন আর বলে দিবেন আসলে কবে আপনাদের গরুটা ডেলিভারি দরকার।
ওগুলা নিয়ে কোনো টেনশন থাকবে না। হ্যাঁ
জাস্ট ডেলিভারির আগ মুহূর্তে আপনি গরুর পেমেন্টটা ওনাকে ব্যাংকে করে দিবেন, উনি আপনার ডোর টু ডোর, মানে আপনার ঘরের দরজায় গরু পৌঁছানো পর্যন্ত মামার দায়িত্ব, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একবার মামা নিজ দায়িত্বে পৌঁছাই দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরো কিছু গরু আছে, আমরা একটু ওগুলো একটু দেখাই নিয়ে আসি। আপনারা এই গরুগুলো বেঁধে ফেলেন, ঠিক আছে? এই যে একটা গির গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গির দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাল টকটকা গির, মাশাআল্লাহ।
জি,
এটা কয় দাঁত?
এটা এখনো দাতা আসে নাই, এখনো দাতা আসে নাই।
এখনো দাঁত নাই?
এটা খামারিদের জন্য, যারা বড় বড় গরু ছেল দিচ্ছে এখন বর্তমান, তাদের জন্যে।
আচ্ছা
আর যারা মনে করে যে 900 কেজি 1000 কেজি এই গির গরু তৈরি করবে এক পিস, এলাকার জন্য, এলাকার মধ্যে সেরা হবে, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হাইট অনেক আছে গরুর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এই গরুটা এখন দাঁতে নাই, হ্যাঁ, মানে হচ্ছে এটা বাছুর, বিশ্বাস করতে পারেন এটা বাছুর।
এখনো দাতা নেই।
মাশাআল্লাহ, বিশাল গরু।
অনেক অনেক হাইট এখন বর্তমান, অনেক মানে এই ধরনের গরু 6 মাসেও একটাও আসে না। আদতে এলা
তোমার মামা আমার মামা আসাদুল মামা আসাদুল মামা, বুঝছেন তো আসাদুল মামার অফার, দেখেন কি সুন্দর গরু।
জি, এগুলা এগুলা টাকা টাকা দিয়েও মনে কর যে টাকা এডি আছে, কিন্তু এগুলা পাওয়া যায় না। অনেক অনেক দিন থাকে মানে চাইতে চাইতে একটা গরু পাঠাই দিছে।
না আসাদুল মামা এটা আপনার বেস্ট কালেকশন মাশাআল্লাহ।
জি
হ্যাঁ দর্শক দেখছেন এটার, মানে এটা তো ভয় পাইতেছে, বাহ দেখছেন এটা, মানে এটার হাইট দেখেন, এটার হাইট দেখেন একবার আমার সমান হাইট, দেখতে পাচ্ছেন অনেক উঁচা মাশাআল্লাহ, অনেক বড় হবে গিরটা।
হ্যাঁ, অনেক হাইট, অনেক।
মামা এটার দাম কত?
এটার দাম মামা 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনা করা যাবে,
3.5 লক্ষ। আলোচনা একটু একটু করা যাবে মামা, একটু মানে এই গরুগুলা একটু যারা এগুলা নিয়ে কাজ করে তারা অবশ্যই জানে যে এগুলা গরু যেখানেই কিনুক, পৃথিবীর যেখানেই কিনুক, একটু দাম বেশি দিয়ে কিনতে হয়।
একটু আলোচনা করা যাবে।
আমাকে একটু বেশি দিয়ে কিনতে হয়েছে।
দর্শক আসলে আসাদুল মামার সম্পর্কে নতুন করে বলার কোনো কিছু নাই, এটা একবারে কমন একটা জায়গা, এখানে আমরা সবাই আসি। এটা হচ্ছে মূলত গ্রামের নাম হচ্ছে মাতখুর, এটা হলো 5 বিবি জয়পুরহাট, একবারে হিলি বর্ডারটা, যে হিলি বর্ডার থেকে মানে হচ্ছে বাংলাদেশের যে zero point Hili border, Hili border থেকে সম্ভবত এই জায়গাটা আসতে 5 মিনিট 7 মিনিট সময় লাগে, 5-7 মিনিট সময় লাগে মামার এখানে আসতে।
মাতখুর। হ্যাঁ, ওইরকমই।
তো মামার এখানে আসবেন আপনারা, যদি মনে করেন যে আপনারা এসে দেখে গরু নিয়ে যাবেন কোনো সমস্যা নেই, মামার এখানে থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনারা এখানে আসবেন, থাকবেন, বেড়াবেন, হ্যাঁ, আর খুব সুন্দর পরিবেশে গরুগুলো দেখবেন, উপভোগ করবেন। আর মামার কাছ থেকে শুধুমাত্র এই গির আর এই ফ্রিজিয়ান দুইটা না, এক্সক্লুসিভ গরুর অভাব নাই। আমরা আরেকটা ভিডিও একটু পরে করব, ওটার মধ্যে ওই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি
তবে এছাড়াও আপনার যে কোনো রকম গরুর দরকার হয়, মামার নাম্বার আছে, মামাকে বলবেন, মামা ইনশাল্লাহ সংগ্রহ করে দিবে। আপনি ঘরে বসে বসে কল্পনা করবেন যে এরকম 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 ডিজাইনের একটা গরু দরকার, মামাকে কল্পনার বহির্প্রকাশ করবেন, মামা দেখবেন যে সে আপনার কল্পনার মতো গরুটাও ম্যানেজ করে নিয়ে আসবে। ঠিক আছে, মামা হচ্ছে জাদুঘর, এই উত্তরবঙ্গের জাদুঘর হচ্ছে মামা, তাই না মামা?
জি, দিতে পারবো, সমস্যা নেই। জি, দিতে পারবো মামা।
ঠিক আছে মামা, আমরা ভিডিও বেশি লম্বা করবো না। আমাদের এই তিনটা গরু সম্পর্কে একটা শেষ কাছানি কিছু বলে দেন দর্শকদেরকে।
শেষ কাছানি কি আর বলবো, দর্শকেরা আসবে। আমার আমি চাই সব সময় যে দর্শকেরা আমার এখানে এই তিনটা গরুই এই ভিডিওতে দেখালাম, তিনটি গরুই সরাসরি এসে দেখে নিলে আমি বেশি খুশি হব।
বেশি খুশি, একটু মেহমানদারির সুযোগ চাইতেছেন
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আর মেহমানদারি করতে পারলে খুব খুশি হয়, আর নিজের থেকে মনে করো যে লাভজনক মনে করি আমি। আর এই জন্য এই সত্য কথাটা অনেকেই বলে না, লাভজনক এই জন্যেই যে আমার এখানকার পরিবেশটা দেখলে, আপনি পরে ভিডিওতে একটু কথা বলাবো। নোয়াখালীর থেকে আসছে দুই মামা আমার,
না? আমরা এই ভিডিওতে দেখাই, সমস্যা কি? কই ভাইজান, কই ভাইজান একটু আসেন তো, আসেন আসেন একটু আসেন ভাইজান। এখানে দুই ভাইজান আসছে, সেই নোয়াখালী মাইজদি থেকে আসছে।
মোটামুটি মোটামুটি 4-5 বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ
আদতে এখানে না আসলে কিন্তু আর আসতো না, ঠিক আছে? এই জন্য আমি ভিডিওর মাধ্যমে বেচা বিক্রিটা কম করতে চাই।
না, ভিডিওর মাধ্যমে একটু করতে হবে।
এখানে
ভাইজান আপনার নাম কি?
আমার নাম রিয়াজ, আমি নোয়াখালী থেকে আসছি, মাইজদি থেকে।
নোয়াখালী কোথেকে আসছেন? মাইজদি থেকে আসছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ, এই নোয়াখালী মাইজদি থেকে আসছি।
মাইজদি থেকে আসছেন। মোটামুটি আমাদের মামার সাথে কত বছরের সম্পর্ক আপনাদের?
মামার সাথে আসলে বছরের সম্পর্ক এখন আর হিসাব করি না।
আপনিও মামা বলেন না?
আমিও মামা, উনি সরকারি মামা, সরকারি মামা এবং অনেক লম্বা সময় থেকে আসলে এখানে আসি।
সরকারি মামা।
আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, দক্ষিণ উত্তর অঞ্চলে সব জায়গায় গেছি।
আচ্ছা,
আসলে মামার মতো আন্তরিক মানুষ আমি কোথাও পাই নাই।
রাইট।
যার জন্য খবর নিয়ে দেখছি অন্য জায়গায় গরুর দাম একটু সস্তা আছে, তারপরেও ওখানে যাই না, এখানে চলে আসছি।
এটা হচ্ছে মানে আস্থার জায়গা।
হ্যাঁ, আস্থার জায়গা।
আন্তরিকতার কারণে আসা আর কি।
আচ্ছা
শুধু শুধু আসতাই না, এর আগে আরো 6 জন মামার লোকই আসে থাকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধু আরো 6 জন গত সপ্তাহে আসি গেছে।
ও একদিন বৃহস্পতিবারের দিন 30 লাখ টাকা আমার ব্যাংক, আমার অ্যাকাউন্টে নাগাই দিছে।
আচ্ছা,
যেহেতু শুক্রবারে ব্যাংক বন্ধ, শনিবারে ব্যাংক বন্ধ,
আমরা আসার আগে ওনার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিই, আমরা আসার আগে
শনিবারে মনে করেন যে 24টা গরু ডেলিভারি হয়েছে।
একসাথে।
মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি।
আপনারা মামা সার্ভিসে খুশি?
আর সবচেয়ে বড় বিষয় হলো যে ওনার এখানে যে পরিবেশ বা আশেপাশে দেখার ওনার যে ব্যক্তিগত আন্তরিকতা, এটা অতুলনীয়।
খুশি, হ্যাঁ, সবচেয়ে বড় খুশি।
এটা আসলে
এটা অতুলনীয়। মামার মেহমানদারি সবসময় অতুলনীয়, সবাই এই কথাটাই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপনারা আজকে এই যে ভিডিও করছেন বড় দুইটা গরু, আমি এই দুইটা গরু দেখে একেবারে অভিভূত। এই অঞ্চলে আসার পরে আমার দেখা এত বড় গরু, আমি কালকে দুইটা হাট বা পরশু হাট এত বড় গরু একটাও ওঠে নাই কোনো হাটে। হাজার হাজার গরু উঠছে, কিন্তু এত বড় গরু আমি দেখি নাই।
না, এগুলো তো এক্সক্লুসিভ কালেকশন, এগুলো তো আসলে হাটে পাওয়া যায় না।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনার খাবার দাবার সম্পর্কে আমার গত বছর আসিও দেখছি এগুলো, উনি যে খাবার খাওয়ায় সম্পূর্ণ নিরাপদ, কোনো স্টেরয়েড উনি ইউজ করে না, প্রাকৃতিক খাবার খাওয়ায় এই গরুগুলা উনি বড় করতেছে। অত্যন্ত ভালো লাগছে আমার কাছে দেখে এটা।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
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 মামা কেমন লাগে মানুষ যখন আপনার এত সুন্দর প্রশংসা করে?
জি আলহামদুলিল্লাহ। আদতে এই আমার সাথে, আমার তো মনে হয় যে আমার সাথে ধনী ব্যক্তি এই পৃথিবীতে কেউ নেই। আমার এটা মনে হয় যে এত সম্মান পাই আর এত ভালোবাসা পাই তা সীমাহীন, তা মৌখিক বলে বোঝাতে পারবো না।
না, thank you মামা। আসলে মানুষের বিশ্বাসটাই বড় জিনিস, যেটা আপনি অ্যাচিভ করছেন।
জি
সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমাদের দেশে এই গরুর লাইনে যারা কাজ করে, ঠিক আছে, এদের সাথে কাজ কারবার করতে এখন মানুষ মানে অনেকটা মানে ইতস্তবোধ করে।
জি
তার কারণ হচ্ছে কি জানেন, মানুষ মানে এত ধরা খাইছে এই লাইনে আইসা, এখন অনলাইনে ভিডিও দেখে মানুষ অনেক কিছু বিশ্বাস করতে চায় না, কিন্তু সেই জায়গায় থেকে, সেই অবস্থায় থেকে আপনাকে মানুষ এত বিশ্বাস করে, এটা আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ তা বলার শেষ নেই।
এটা কিন্তু বিশ্বাস করা মানে কিন্তু দোয়া, এটা জানেন, মানে আপনার জন্য আমার দোয়া করতে হবে না, আমি যে আপনারা বিশ্বাস করি পছন্দ করি, এটাই আপনার জন্য দোয়া।
অনেক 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 অরে বাপ, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই ভালো লাগছে।
মানে আপনারা দেখে আমার ভালো লাগছে, এটা আপনার জন্য দোয়া, ঠিক আছে?
হ্যাঁ ভালো লাগাটাই দোয়া।
ভালো লাগাটাই হচ্ছে দোয়া। আবার আছে না, আপনারা দেখে আমি ভয় পেয়ে গেছি, এই লোকটা দিক দিয়ে আসছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওনার সাথে কথা বলতে ওই দিক দিয়ে যাই, এটা হলো বদদোয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই দোয়া। তো যাই হোক আসাদুল মামা, আমাদের দর্শকদেরকে আপনার এই বড় বড় বিশাল আকৃতির দুইটা গরু দেখাইলাম, ওই পাশে একটা আদা তিল গিরো দেখাইলাম। এরপরের ভিডিওতে আমরা এই সুন্দর সুন্দর রাথি শাহিওয়াল যেগুলো আছে দেখতে পাচ্ছি আমরা, এগুলো ইনশাআল্লাহ দেখাবো।
জি
এখানে মনে হয় বকনাও আছে, বকনা সার সবই দেখাবো।
জি
দর্শক পরের ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তো এই ভিডিওতে আমরা শেষ করব। শেষ করার আগে বলবো যেটা, সেটা হচ্ছে মামার বাড়িতে একবার আসবেন। মামার বাড়ি মানে তো নানার বাড়ি, একবার আসবেন, হ্যাঁ, বেড়ায় যাবেন,
জি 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 একবার অবশ্যই আসবে। আমি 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 কিন্তু বলেও থাকি যে একবার এসে ভিজিট করে যাবে, দ্বিতীয়বার আসে যদি মন চায় আসে গরু কিনবে।
কোনো সমস্যা নেই, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ মামার এখানে। ঠিক আছে মামা, এই ভিডিও এখানেই শেষ করে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ওকে, সালাম আলাইকুম।